এই বাংলাদেশ ষোলো পরে স্বাধীনতার যে নতুন দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেন ওই যে সরকার

স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিলিটির বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে